আশুলিয়া ইউনিয়ন পরিষদের উদ্যোগে নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত দেখুন স্টাফ রিপোর্টার শহীদুল ইসলামের প্রতিবেদনে। আশুলিয়া ইউনিয়নের উদ্যোগে নতুন বাংলাদেশ বিনির্মাণে তরুণদের ভাবনা আগামী বাংলাদেশ নির্মাণে নিয়ে কর্মশালা অনুষ্ঠিত হয়। আশুলিয়া ইউনিয়ন পরিষদ কার্যালয়ে উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নতুন বাংলাদেশ নির্মাণ কমিটির সভাপতি ও আর্থিক ও প্রশাসনিক কর্মকর্তা রাজাবিন, আশুলিয়া ইউনিয়নের সংরক্ষিত ওয়ার্ডের সদস্য আসমা বেগম এবং আশুলিয়া ইউনিয়ন পরিষদের সাত নং ওয়ার্ডের মেম্বার মোহাম্মদ বিলায়েত হোসেন, ইউনিয়ন পরিষদের অন্যান্য সদস্যগণ সাজ্জাদ হোসেন, নাজমা আক্তার এবং আশুলিয়া ইউনিয়নের ভূমি সহকারী কর্মকর্তা জাহিদুল ইসলাম। উক্ত অনুষ্ঠানটি পরিচালনা করেন আশুলিয়া ইউনিয়নের পরিষদের প্রশাসনিক কর্মকর্তা খোরশেদ আলম সাগর। বক্তারা বলেন, আজকে তরুণ সমাজ আগামী দিনের ভবিষ্যৎ।
যারা উপস্থিত হয়েছি তাদের হাতে আগামী বাংলাদেশ গড়ে উঠবে। আমাদের আগামী বাংলাদেশ নিয়ে চিন্তা করার আগে সবার আগে মাথায় আসবে শিক্ষা, দুর্নীতিবাদ। আমরা সকলে শিক্ষিত হচ্ছি, কিন্তু সঠিক শিক্ষায় আমরা শিক্ষিত হতে পারছি না। কারণ সঠিক শিক্ষায় যারা শিক্ষিত হয় তারা কখনো ভবিষ্যতে দুর্নীতি করে না। আমাদের এই প্রজন্মে এসে আমরা আগে দেখেছি যারা শিক্ষিত আমাদের উপরে মাথায়, দেশের মাথায় বসে রয়েছে, তাদের দ্বারাই দুর্নীতি হচ্ছে। তাহলে আমাদের শিক্ষা নিশ্চিত করার আগে সবার আগে নিশ্চিত করতে হবে সুশিক্ষা। সুশিক্ষা ছাড়া বাংলাদেশ কখনো এগোতে পারবে না। যতই আমরা যতই উন্নত হই না কেন, যতই আইসিটি, যতই তথ্য এগিয়ে থাকি, কিন্তু যখন আমরা দুর্নীতি দিয়ে আমাদের দেশ